হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে Shein থেকে শপিং হলের একটা ভিডিও। অনেক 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 দিন পরে আমি একটা Shein হলের ভিডিও করছি। মাঝখানে অনেক দিন আমার Shein থেকে কোনো কিছু কেনা হয়নি, তো এইবার আমার অনেক বিশাল একটা বক্স এসেছে আর কি। মানে এইটা হচ্ছে যে দুইটা ভাগে আমি ভিডিওটা করব। একটা ভাগে আমি কিছু অংশ দেখাবো, আরেকটা মানে আরেকটা অংশে আরেকটা ভ্লগে আমি হচ্ছে আরেকটা বক্সের জিনিস ওপেন করব। তো আজকের বক্সে আমার কাছে যা যা এসেছে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে টু পিসের একটা সেট, একটা গেঞ্জি আর একটা লুজ প্যান্টের একটা সেট ছিল একসাথে। আর এইটা ছিল ফাতিহার জন্য। যদিও একই ধরনের ড্রেস আমি কিন্তু ফাতিহা ফারাজা দুইজনের জন্যই কিনি। তো আর এইটা ছিল হচ্ছে যে একটা ড্রেস আর কি, খুবই সুন্দর এই ড্রেসটা, ডেইজির ফ্লাওয়ারের মধ্যে। আমার তো খুবই পছন্দ হয়েছে, কালারটাও খুবই সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, তো আমি হচ্ছে যে শুধু এই কালারটাই চুজ করেছি। আর এখানে হচ্ছে যে আরও একটা ড্রেস, এইটাও ফারাজার ড্রেস, ফাতিহারটা তখনও আসেনি। একটা বক্সে ফাতিহার বা একটা বক্সে ফারাজার মিক্স অ্যান্ড ম্যাচ করেছিল। তো এইটা হচ্ছে ফারাজার ড্রেস। এইটাও একটা পার্টি ড্রেসের মতো, বা ইচ্ছা করলে সামারে আউট আউটগোয়িং যখন হব তখনও কিন্তু এটা পরা যাবে। খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ড্রেস, আমার তো খুবই পছন্দ হয়েছিল। আর তার সাথে কিন্তু একটা বেল্টও ছিল স্টাইল করে পরার জন্য। চাইলে বেল্টটা ইউজ করা যাবে, না চাইলে ইউজ নাও করা যাবে, বাট আমার কাছে মনে হচ্ছে যে বেল্টটা দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে যেটা ওপেন করছি এটা হচ্ছে একটা জাম্প স্যুট। এইটা হচ্ছে ফাতিহার জন্য। যেহেতু আগেই বলেছি আমি কিন্তু ফাতিহা ফারাজার জন্য সবসময় একই ধরনের ড্রেসই অর্ডার করি। তো এইটাও অনেক বেশি সুন্দর ছিল। Shein-এর বেশিরভাগ কাপড়ে কিন্তু আমার কাছে কোয়ালিটিফুল মনে হয়। আমার কাছে প্রাইস হিসাবে হচ্ছে যে ড্রেসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর তার চেয়ে বড় কথা হলো যে Shein-এ অনেক ধরনের ড্রেস পাওয়া যায় যেগুলো স্টাইল করে পরা যায়। সব ধরনের একই, সবসময় একই ধরনের বোরিং ড্রেস না, মানে স্টাইল করে পরার জন্য বাচ্চাদের হাজার হাজার কালেকশান আছে ওদের কাছে। যাই হোক, আমি এখন যেটা ওপেন করেছি সেইটা হচ্ছে একটা টপস আমার জন্য। কিন্তু টপসটা কেন জানি আমার কাছে খুব একটা বেশি ভালো লাগছিল না আসার পরে, খুবই লুজ মনে হচ্ছিল। মেবি আমি এটা রিটার্ন করব। এরপরে যেটা ওপেন করছি এটাও ছিল হচ্ছে ফাতিহার ড্রেস। আর এইটাও ছিল টু পিসের, মানে খুবই সুন্দর দেখতে। যদিও আমি মনে করেছিলাম যে ড্রেসের নিচে যে অংশটা আর বুকের যে অংশটা, এটা কেন জানি আমার কাছে পিকচারে তখন মনে হয়েছিল যে হাতের কাজ করা, কিন্তু এটা ছিল প্রিন্টের। তারপরও আমি বলবো যে প্রাইস হিসাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটাও আমি বাচ্চাদেরকে পরিয়ে দেখেছি, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ইউনিক একটা, মানে কি বলবো, একটা স্টাইল আর কি। তো যাই হোক, এটার সাথে একটা ছোট্ট ব্যাগও এসেছে স্টাইল করে পরার জন্য। ব্যাগটা অনেক বেশি কিউট ছিল। আর এরপরে যেটা ওপেন করছি এটাও হচ্ছে একটা ড্রেস। এটা মেবি সম্ভবত ফারাজার ছিল।
ফাতিহাটা তখনও আসেনি। আর আসলে আমি বাচ্চাদের এইবার সামারের জন্য আসলে কোনো কিছু কেনা হয়নি, তো ভাবলাম যে যেহেতু এখন থেকেই তো সামার পুরোপুরিভাবে তো অলরেডি শুরু হয়ে গিয়েছে আরও আগেই, এখন যেহেতু আমাদের বাইরে বেশি যাওয়া হবে, ঘোরা হবে, সেই জন্য আসলে বাচ্চাদের অনেকগুলো ড্রেস অর্ডার করা। এইটাও একটা ড্রেস, এটা মেবি ফাতিহার ছিল। এই ড্রেসটাও অনেক সুন্দর ছিল, পরানোর পরে অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে।
এই ড্রেসটারও কিন্তু কোয়ালিটি অনেক ভালো ছিল প্রাইস হিসেবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ক্রিসকস ব্যাগ। এটা হচ্ছে যে ফাতিহার জন্য নিয়েছিলাম আমি। যদিও ফাতিহা ফারাজা ওদের অনেকগুলো জিনিস ওরা শেয়ার করেই পরে, সো এত বেশি বদার হই না আর কি আমি। তো এই ব্যাগটা আমি নিয়েছি ফাতিহার জন্য ইউজ করতে, কিন্তু উপর থেকে দেখতে সুন্দর মনে হলো, ভিতরে মানে আমার কাছে খুব একটা বেশি কোয়ালিটিফুল লাগেনি এই ব্যাগগুলা। এইটা ছিল আরেকটা ব্যাগ, কিন্তু দুইটা ব্যাগেরই আমার কাছে আসলে কোয়ালিটি খুব একটা বেশি ভালো লাগেনি অনেস্টলি। তো তারপর আমি বলবো যে প্রাইস যেহেতু কম ছিল সেই জন্য হচ্ছে যে বাচ্চাদের ইউজ করার জন্য এগুলা মানে রাখাই যায়। আমি হয়তো আর এগুলা রিটার্ন করব না, কিন্তু যদি আমার জন্য আমি কোনো ব্যাগ কিনবো যদি এই টাইপের হতো তাহলে সেটা অবশ্যই আমি রিটার্ন করতাম, কারণ এগুলোর কোয়ালিটি একদমই ভালো ছিল না। যদিও ড্রেসগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো পড়েছে। তো যাই হোক, এখন যেটা ওপেন করছি সেটা হচ্ছে একটা মগ সেট ছিল, মানে একটা মগ সাথে ছিল একটা স্পুন আর কি। আর যখন আমি পিকচারে দেখেছি তখন তো আমার কাছে অনেক বেশি কিউট লাগছিল দেখতে, আর আসার পরেও কিউট মনে হয়েছে। কিন্তু এইটার সাথে যেই মগটা তার সাথে একটা ছোট্ট বো ছিল, দেখতেই পাচ্ছেন। এই বউটা আমি ভেবেছিলাম যে ওদের অ্যাড করা মেবি একসাথে লাগানো, কিন্তু আসার পরে দেখলাম যে এটা সেপারেট। এটা হচ্ছে যে একটা গ্লু টেপ দেওয়া আছে, ওইটা দিয়ে এটা জোড়া লাগিয়ে দিতে হবে। তখন আমি বুঝতে পারলাম যে এটা ওয়াশ করতে গেলে এটা কিন্তু খুলে যাবে। ওরা হচ্ছে জানি না কেন এই কাজটা করলো। আমি এর আগে অনেকগুলো মগ সেট ওদের থেকে কিনেছি, সবগুলোই ভালো পড়েছিল, কিন্তু এইটা জানি মানে এইরকম হওয়ার কারণে আমি হয়তো এটা ওয়াশ করতে পারবো না। কিন্তু সত্যি কথা বলতে এই মগ সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, স্পেশালি হচ্ছে যে স্পুনটা। ফাতিহা তো বলেই দিয়েছে সে এইটার মধ্যেই হচ্ছে যে এখন থেকে খাবে। আর এখন যেটা বের করছি সেইটা হচ্ছে একটা ক্যাটেল, গ্লাস ক্যাটেল আর কি, অনেক বেশি কিউট এটা। আর আসলে এটা স্টোভ টপ শেপ লেখাই ছিল, বাট আমি জানি না Shein-এর থেকেই ফার্স্ট টাইম আমার পারচেস করা এই ধরনের ক্যাটেলগুলো। আমি এর আগে অ্যামাজন থেকে কিনেছিলাম, বাট এটা দেখতে এত ছোটোখাটোর মধ্যে এত কিউট ছিল, আমার খুবই ভালো লাগছিল। তো জানি না আমি এটা স্টোভে দিতে পারবো কিনা চুলার উপরে, কারণ এটার যে হ্যান্ডেলটা ওটার মধ্যে হচ্ছে যে চটি চটি দিয়ে বাঁধা আর কি। তো জানি না এটা অনেক বেশি রিস্ক হয়ে যায় কিনা চুলার উপর বসালে, বাট it's okay. মানে জিনিসটা এত সুন্দর, আমি হচ্ছে যে এটাতে হয়তো চা ঢেলে তারপরে হচ্ছে গরম রাখার জন্য ইউজ করতে পারি আর কি।
এরপরে আমি হচ্ছে আমার জন্য এখানে একটা গেঞ্জি সেট অর্ডার করেছি। গেঞ্জি সেট বললে ভুল হবে, এটা হচ্ছে একটা টু পিস প্যান্ট অ্যান্ড হচ্ছে গেঞ্জি। এই ধরনের কাপড়ের হচ্ছে যেই সেটগুলো আমার খুবই পছন্দ। আমি বাসায় সামটাইম এগুলো পরি, আর তারপরে হচ্ছে ঘুমের সময় কিন্তু এগুলো পরে ঘুমালে অনেক বেশি আরাম পাওয়া যায়। আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল লাগে এগুলো পরতে। জাস্ট বাসায় পরলেও উপরে শুধু একটা ওড়না দিয়ে পরলেই কিন্তু একদম সুন্দরভাবে এটা কিন্তু পরা যায়। তো যাই হোক, আমি এই দুইটা নিয়েছি। আমার আগেও অনেকবার আমি Shein থেকে এই ধরনের কাপড় আমি নিয়েছিলাম, আমার খুবই আরাম লেগেছে পরে, তো সেই জন্য আবারও অর্ডার করলাম। তো এখন যেটা ওপেন করছি সেটা হচ্ছে একটা হিজাব। এই হিজাবটা হচ্ছে যে খুবই সুন্দর ছিল, মানে খুবই সুন্দর বলতে খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছিল। এই ধরনের হিজাব আমি Shein থেকে আরও অনেক আগেই অর্ডার করেছিলাম। ওইটা ছিল গোল্ডেন অ্যান্ড গ্রে কালারের মধ্যে। আর এখন যেটা আমি নিয়েছি এইটা মনে হয় মেরুন কালারের মধ্যে আর কি, বা মেজেন্টা কালার, জানি না, আমার কালারে অনেক বেশি প্রবলেম হয়। যাই হোক, ওই হিজাবটাও অনেক বেশি সুন্দর ছিল। আর আমি যে কোনো Shein-এর অর্ডার করব তার সাথে ফোন কেস থাকবে না, এটা তো হতেই পারে না। আমি এইবারও হচ্ছে যে তিনটা ফোন কেস অর্ডার করেছিলাম Shein হলের সাথে, কিন্তু প্রবলেমটা যেটা হলো সেটা হচ্ছে যে একটা ছাড়া বাকি দুইটাই আমার পছন্দ হয়নি। যেমন এইটা, এইটা আমি ভেবেছিলাম যে একটু ডিফারেন্ট হবে, কিন্তু আসার পরে দেখতেছি মানে দেখলাম যে পুরাই হচ্ছে যে প্লাস্টিকের উপর থেকে, আমার খুবই বাজে লেগেছে দেখতে ওইটা। আমি ওইটা রিটার্ন করব। কিন্তু এই যে ফোন কেসটা, এইটা খুবই সুন্দর ছিল, আমি এইটা কিপ করব। এইটা হচ্ছে মেকআপের বা সানগ্লাস কি বলে, মানে মেয়েরা যা যা পছন্দ করে আর কি, পারফিউম মেকআপ যা যা পছন্দ করে, তো এইটা আমার খুবই কিউট লেগেছে। বাকি যে দুইটা, ওই দুইটা আমি রিটার্ন করব। আমি জানি না এত কোয়ালিটি খারাপ জিনিস এইবার কিভাবে ওরা দিল। আমি এর আগে যতবার Shein থেকে হচ্ছে যে ফোন কেস অর্ডার করেছি সবসময় ভালো পড়েছে, এইবারই হচ্ছে যে খুবই কোয়ালিটি খারাপ বলা জিনিস আমি পেলাম। তো যাই হোক, এখন যেটা দেখাচ্ছি সেইটা হচ্ছে বাচ্চাদের হেয়ার বো আর কি। অনেক কিউট ছিল এই বউগুলো। এগুলো ছিল যে রেইনবো কালারের, মাল্টি কালারের ছিল সবগুলো। তো এখানে একটা বক্সের মধ্যে কিন্তু পাঁচটা থাকে। খুবই কোয়ালিটিফুল আমার কাছে মনে হয়েছে, খুবই সুন্দর। তো আর এইখানে এখন যেটা ওপেন করছি এইটা হচ্ছে আরেকটা জিনিস, যেটা কিনা হেয়ার স্টাইল করার জন্য। এটা হচ্ছে যখন আমরা দুই বেনি করি, দুই বেনির মধ্যে এটাকে পেঁচিয়ে দেওয়ার জন্য। এইটাও আমি ফাতিহা ফারাজার জন্য নিয়েছি, দুইটা সেট নিয়েছি টোটাল। আর তারপরে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু ক্লিপ নিয়েছি। এই ক্লিপগুলো যে এত কিউট ছিল, আমি এর আগেও এই টাইপের ক্লিপগুলো বাচ্চাদেরকে ইউজ করেছি, কিন্তু আসলে হয় কি অনেকদিন ইউজ করতে করতে ওরা হারিয়ে ফেলে, ভেঙে ফেলে, সেই জন্য দেখা গেল অনেক বেশি লাস্টিং করে না। আর একটা সত্যি কথা বলতে, কোথাও শপিং করতে গেলে যাদের মেয়ে বাবু আছে তারা জানে এই প্রবলেমটা তাদের সাথেই হয় সব সময়, যে একটা জিনিস কিনতে গেলে দশটা জিনিস পছন্দ হয়ে যায়। তো আমারও একই অবস্থা, বাচ্চাদেরকে যেহেতু আসলে ওভাবে স্টাইল করে আমি সবসময় কাপড় চোপড় বা ড্রেস আপ করাই বা গেট আপ করাই, সেজন্য দেখা গেল ওদের জন্য অনেক কিছুই কিনতে হয়। আর একটা জিনিস কিনতে গেলে ওদের জন্য বাকি দশটা জিনিস তো আমার কেনাই লাগে।
তো যাই হোক, এখানে ওদের জন্য আরও কিছু বো নিয়েছিলাম, ব্লু কালার একটা বো দেখতে পেলেন, ওইটাও খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে যে এগুলো ছিল ক্লিপ, যখন আমি দুই বান করব বা দুইটা হচ্ছে পনিটেল করব তখন এগুলো ইউজ করা যাবে। অবশ্যই সবগুলো ক্লিপের কিন্তু ডবল ডবল আছে আর কি, যেহেতু আমি ওদেরকে সবসময় একই টাইপের গেট আপ করাই। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু ব্রুজ নিয়েছিলাম আমার হিজাবের সাথে পরার জন্য। এই ব্রুজটা অনেক বেশি কিউট ছিল, যেটা কিনা ময়ূরের, আর তার আগেও একটা দেখিয়েছি। আর এটা ছিল পার্ল অ্যান্ড স্টোনের মধ্যে, এইটাও অনেক বেশি সুন্দর ছিল ছোটোখাটোর মধ্যে। সবচেয়ে কিউট ছিল যেটা আমার ময়ূরের একটু আগে দেখালাম ব্লু কালারের মধ্যে, ওইটা অনেক বেশি কিউট ছিল। আর এইটা হচ্ছে একটা বাইসাইকেলের মধ্যে, এইটা মাল্টি স্টোনের একটা হিজাব পিন ছিল আর কি, ব্রুজ ছিল। এই ব্রুজটাও অনেক বেশি সুন্দর ছিল, আমার তো অনেক পছন্দ হয়েছে। সাথে এখানে ছিল ছোট্ট একটা ব্রুজ, যেটা কিনা ক্যান্ডি শেপের মধ্যে, হার্ট ক্যান্ডির, মানে খুবই কিউট লাগছিল এগুলো দেখতে আমার কাছে। তো প্রাইস হিসাবে আমার কাছে কোয়ালিটি অনেক অনেক ভালো লেগেছে। এখানে আরও একটা ব্রুচ আছে যেটা কিনা সবচেয়ে বেশি সুন্দর। এই ব্রুচটা দেখ কোয়ালিটি দেখে আমি পুরো পাগল হয়ে গিয়েছি যে এত সুন্দর কোয়ালিটি ওদের, প্রত্যেকটা স্টোনের কোয়ালিটি অনেক বেশি সুন্দর। আর এইখানে ছিল আরও একটা হিজাব ব্রুচ, যেটা কিনা আমার, আমি এই ধরনের স্টাইলের এক ব্রুজ আমি এর আগেও নিয়েছিলাম। আর এই স্টাইলের ব্রুচটা অনেক বেশি সুন্দর লাগে শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে যখন আমরা হিজাবের স্টাইল করি তখন এই ধরনের ব্রুচটা হচ্ছে যে লাগানো যায়, খুবই কিউট লাগে দেখতে। তার সাথে হচ্ছে আমি এখানে আরও কিছু ব্রুজ নিয়েছি। এইটাও ছোট্ট একটা ব্রুজ ছিল, দেখতে অনেক বেশি কিউট ছিল। এই ধরনের ছোট ছোট ব্রুজগুলো আমার খুবই পছন্দ, তো আমি সবসময় চেষ্টা করি কালেকশানে রাখতে। এইটা হচ্ছে আরেকটা আমব্রেলার মধ্যে, পিচ কালারের মধ্যে আমব্রেলা শেপের একটা ব্রুজ। এই ছিল আমার আজকের শপিং হল। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।